নথ, বাবা, নথটা আঠা দিয়ে লাগাইতে হবে। এই দেখো বন্ধুরা নথ, তারপরে পাটিহার, এই যে গলার হারটা, এই যে চিক, চিকটাও তো অনেক বড়।
ও চিকেন টার্সেল দিবে বলছে আমাকে।
এটা তো বড়দের চিক,
চিকটা বড় হবে না? হ্যাঁ এরকমই, মানে ঠাকুরের গয়না আগলা।
বড়দের চিক তো এটা,
আমাদের তো হবে না, ছোটই হবে, আমাদের ওইটুকু আসবে।
বড়দের চিক।
যাই হোক ঠাকুরেরই বলে এগুলা, মানে আরো কত বড় বড় যায়, বড় ঠাকুর যাদের।
হ্যাঁ ওই তো ওইটুকু আসবে। এটা এক সাইজ ছোটো হলে ভালো হতো, কিন্তু কোথায় পড়বে, এখানে তো আটকে যাবে।
আর একটু নামাইলে হবে না, জায়গাটা নামবে।
গলায় এখানটা থাকলে সুন্দর লাগতো দেখতে।
হ্যাঁ
চুড়িগুলো দেখো, চুড়িগুলো ঠিক আছে। এই দেখো কঙ্কন, মা লক্ষ্মীর কঙ্কন, অনেক গয়না আনছে।
কঙ্কন
এই যে পায়ের মল, কিন্তু কানেরটা বিশাল বড়। এই দেখো, আমি তো মোবাইলে এত ছোটো লাগলো কেন?
এই যে
চূড়াটা ছোট হয়েছে,
ছোট, বড়টা আনতে হবে। আচ্ছা আছে তো বড়, ফোন করে বলতে হবে কি তোমাকে বিক্রি করো না কিন্তু, রাইখে দিও বড়টা।
চূড়াটা ছোট হয়েছে, চূড়া ছোট।
হুম ওই বড় চূড়া আমি ভাবতেছি ওইটা বেশি বড় হয়নি কি,
না না, চূড়া ছোট হয়েছে,
বড় আনতে হবে চূড়াটা, বড় আনলেই হবে।
এক সাইজ বড় আনলেই হবে। আর কি আছে
আর এটা আমার এমনি কানের আনছি পরবো বলে, তারা দেখাই খুলে আপনার
কেমন? এই পাশাটাও সুন্দর, কিন্তু ছোট লাগবে, এত বড় পাশা, এটা তো আমাদের কানে পরার মতো।
হ্যাঁ ওই যে এটা ঘোরাই দেবো,
তাহলে মা লক্ষ্মীর গয়না কেমন হয়েছে একটু বলবা। টায়রা টিকলিটা সুন্দর হয়েছে, আমার খুব শখ ছিল টিকলি পরাবো, যা টিকলি পরাবো, কিন্তু চিকটা আর ছোটো নাই না।
ঠিকঠাক ছোট না এরকম।
বা সুন্দর তো কানেরটা,
বাস একশো টাকা নিচ্ছে, একটা টাকাও কমাইলো না। বললাম আশি টাকা নাও। হুম
সুন্দর কানেরটা।
ওর কাছে শাখা দেখলাম, অরিজিনাল শাখার মধ্যে এরকম পাতের হয় না, যেরকম এরকম শাখা, খুব সুন্দর, মানে কেউ দেখলে ভাববেই না।
একটু আগে শুকনো খটখটা, হ্যাঁ সন্ধ্যা দিব রেডি হচ্ছে, হট করে মানে এমন জোরে বৃষ্টিটা নামলো, আগাও নেই মাথাও নেই, এরম করে বৃষ্টি না কোনোদিনও। একদম ছাদটা শুকাইছিল, ছাদটাকে আবার ভিজে ঠিজে একেবারে শেষ করে দিল। ভাল লাগে না। ভাবলাম ছাদটা কালকে একটু পরিষ্কার করব, ছাদের যা অবস্থা হয়েছে, ছাদের অবস্থা খুবই খারাপ, জঙ্গল হয়ে একেবারে একাকার হয়ে গেছে। বাবা মৌমাছি ঢুকছে ঘরের মধ্যে, মৌমাছি না আমি খুবই ভয় পাই। ছেলে আসলো এখন ভিজে ভিজে একদম ভিজে চুপচুপা হয়ে আসছে, ও কিছুটা আসছে, মাঝপথে নামছে বৃষ্টি, কি করবে তখন বেচারা, ভিজে ভিজে আসলো। আর আমি দেখো এই যে ঠাকুরকে, গোপাল ঠাকুরকে খেতে মানে সেবা দিয়েছি, খাচ্ছে, খাওয়াটা হইলে আমি নিচে যাব। দেখো না পুরো ছাদ দিয়ে গরম ভাব উঠছে, দেখো কিরকম বৃষ্টিটা হলো ফট করে, খুব বৃষ্টি নেমে গেল খুব।
দেখো বন্ধুরা, আমরা পরদিন চলে গেলাম হচ্ছে বাজারে, মানে পুজোর একটু কেনাকাটা করতে। মা লক্ষ্মীর জিনিসগুলো তো তোমাদের দেখালাম, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবা। দেখো এই ব্লাউজটা আমার জন্য আমি নিব, আর আমি সেরকম কিছু কিনবো না এবার। তো এখান থেকে কেনাকাটি করে আমরা চলে গেলাম বাড়ির দিকে আসবো। তো আমাদের রাস্তার মোড়ের মধ্যে এই ফুচকার দোকানটা বসে, খুব মানে ভালো চলে, মানে এত ভালো বানায় না এখানে ফুচকা।
তো আমরা বললাম যে দুজনে মিলে একটু ফুচকা খাই, তো এর জন্য ফুচকার দোকানের সামনে আমরা দাঁড়ালাম। আর আমি তো ভিডিও করছি এবং রাই দেখো, আর ফুচকা খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে তাই না? এটা হচ্ছে আমাদের বাড়ি ঢোকার মানে মোড়ের মধ্যে এই ফুচকালাটা বসে। এটা আমাদের মার্কেট মানে রোড। দেখো বন্ধু, এই যে আমাদের পাড়ার ঠাকুর, যেটা আমরা পূজা করি মাতৃসংঘ, ওই মাকে আজকে মানে নিয়ে আসলো। হ্যাঁ, তো দেখো আমি গেছিলাম, আমি ভিডিও করেছি। তো এই যে মাকে এখন নামানো হবে। আর এই ভিডিওটা না একটা ছোট্ট একটা ভিডিও, তোমরা সবাই দেখো। আর আমি এখন আমার একটু মানে শরীরটা খারাপ আছে, তাই আমি ভিডিও সেরকমভাবে পোস্ট করতে পারছি না। এ দেখো মাকে নামাচ্ছে গাড়ির থেকে। তো আমি খুব ওইখানে দৌড়ায় গেছিলাম এই ভিডিওটা করার জন্য। তো এই দেখো মাকে নামাচ্ছে গাড়ির থেকে। আমাদের এখানে প্যান্ডেল হয়েছে, এটা এখন নামিয়ে টামিয়ে এখানে রাখা হবে। এই যে এখানে বানানো হয়েছে, জায়গা বানানো হয়েছে। আর এখানটা আমাদের তিন বছর হলো এই এইবার নিয়ে আমরা এখানেই পূজাটা করি। আর তোমরা সাথে থেকো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। ছোট্ট একটা ভিডিও আজকের জন্য এখানেই শেষ করলাম।